হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Akhi's Nest. তো হাঙ্গা দিন আজকে কি কি খামু হেইয়াই আমি লগে শেয়ার হরমু। তো প্রথমে সকালে বিসমিল্লাহ কইয়া ডিমে সাদা সাদা হ্যাঁ বাজি খাইছিলাম, হেইয়ার পরে খাইছিলাম হইলে মগের ফেভারেট ওই যে কি জানি কয় দুন্দুল আছে না, হেইয়া ভর্তা হরছিলাম, হেইয়া দিয়া খাইছিলাম। তো জব্বর মজা হইছে বাড়া। হেইয়ার পর লইছিলাম পাঙ্গাস মাছের চুপড়া, শুধু পেঁয়াজ দিয়া একটু বুন হরছিলাম, বুঝছেন, বুনা হরছিলাম। হ্যাঁ, হেইয়া দিয়া ভাত খাইতে যা মজা হইছিলে, হ্যাঁ না খাইলে বুঝবে না। তোরে চাইরটা পুইটা খাইতে আসছিলাম, কি কমু। তো সকালবেলায় আলহামদুলিল্লাহ এই আসলে মোর ভাগ্যে কোনো সমস্যা নাই, মোর তো দারুণ ঠেকছে। তো যদি হয় পাঙ্গাস মাছ তাহলে কথাই হবে না। হেয়ার পর বিসমিল্লাহ কইয়া দুপুরের ভাত তো লইছিলাম, হ্যাঁ সাদা ভাতের লগে ওই মগের মুরহার মুরগার ডিম পারছেলে আর খেতে দাঁড়াল হেইয়া দিয়া মিলাইয়া বাজি হরছিলাম। হ্যাঁ রাইতেন মজা হইছিলে, আমরা খাইয়া টেরাই হইয়া দেখতে পারেন অনেক মজা হয়। এরপরে মুই লইছিলাম এ বিশ্লেষণ হরতে পারমু না, মুই শরম হরে, বুঝছেন। তো শরমের কথা বাদ দিয়া ওই পাঙ্গাস মাছ মোর জীবনে, পাঙ্গাস মাছ মোর পরাণে। হ্যাঁ কি কমু, পাঙ্গাস মাছের তৈল তৈলা যে পিসগুলো আলে হেইয়ারে ভাজা ভাজা হইরা হেইয়ারে ভর্তার মতো বানাইছিলাম। হ্যাঁ খাইতে রাইজের মজা আলে, আমেরাও দেখতে পারেন খাইয়া এত মজা হয় বেড়া কি বলবো। হেয়ার পর যেখানে যে আজকে মুখে পাঙ্গাস মাছ ছাড়বে না। তো দেখি পাঙ্গাস মাছের তল তল এক ডোম আর লগে ওই পটল আর আলু দিয়া ঝোল হরছিলে, হেইয়াই খাইতে দিয়েছিলে। তো যেখানেই যাই না কেন পাঙ্গাস মাছ মোর পরাণে যেহেতু থাকে, পাঙ্গাস মাছ মোর পরাণে থাকার ফিরনে সবাই কেমন তারা বুঝতে যায়। হেয়ার ফিরনে মোরে খালি পাঙ্গাস মাছই দেবে, লগে এই টিকটিকিটাও মোরে খাইতে দিয়েছিল। I love you বন্ধুগণ সবাইকে, যারা মোকে এই পাঙ্গাস মাছ বেশি বেশি খাইতে দেন। তো হেয়ার পরে রাতে গেছিলাম আমার মামা গো বাড়ি। হ্যাঁ মামা গো বাড়ি যাইয়া দিই পেঁপে ভর্তা হরছে আমার বুয়ায়। হ্যাঁ পেঁপে ভর্তা দিয়াও খাইছি, সিম আলু দিয়া বাঁচলে সেইটাও খাইছি, লগে দিই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি হরছিল। তো বাড়তে আছি এত পথ খামু তা কেমন তারা। হ্যাঁ জগা খিচুড়ি বানাইয়া গুইডা হেয়ার পরে খাইতে আছি। হেয়ার পরে কি বলবো, আমাকে একর পর এক পদ দিতেই আছে। মুই মনে মনে বলতেছি, মকে কি তোমাকে রাক্ষস মনে হইতে আছে, এত পদ করছো কি ফিরনে? মুই দিন দিন যে রকমের গোদার খাসি হইতে আছি, হ্যাঁ মোটর চলে দরজা দিয়ে বাইরেইতে পারমু না, হেরা হেরেই চাইতে আছে বেটা কি বলবো। এর পর দেখি ভাজা ভাজা করে করলা ভাজি করছিলে, তো সেটা দিয়েই আমি খাবারটা আরও বেশি তৃপ্তি শহরে খাইতে পারলাম। হেয়ার পর দেখি কি বলবো, বেগুন আর হইল আলু দিয়ে এক মাছ আলহে, সেই মাছটাকেও নাকি তারা ভাজা করছে। আরে বেটা এত খাউন যদি সামনে দাও, হ্যাঁ কি না খাইয়া ফিরাইতে পারি? কি কমু এগো কইয়া মোর রাইতো নাই দিনও নাই। তো হ্যাঁ খাওয়া শেষ হরমু, এমন সময় মোর নানু কইতে আছে, তোমার জন্য চিচিঙ্গা ভালো পাও তুমি, হেইয়া নিছিলাও খাও। Thank you বন্ধু, কেমন লাগে?